দর্শক, কিভাবে আপনি বুঝবেন যে আপনি ফিস্টুলা মানে মলদ্বারের ফিস্টুলাতে আক্রান্ত? আমি খুব সহজে আজকে আপনাকে বলে দিব, আপনি নিজেই ডায়াগনোসিস বাসায় বসে করতে পারবেন। ফিস্টুলা সাধারণত আমরা ডাক্তারি ভাষায় বলি যেটা একটা অ্যাবনর্মাল একটা কমিউনিকেশন মলদ্বারের সাথে বা মলাশয়ের সাথে একটা অ্যাবনর্মাল কমিউনিকেশন বাহিরের, মানে স্কিনের বা চামড়ার। এটা সাধারণত দর্শক আপনি বোঝার উপায় হচ্ছে যে আপনার কখনো হয়তো মলদ্বারের আশেপাশে কোনো ফুরা হয়েছিল যেটা আপনার সঠিক চিকিৎসা করেননি, এখন দেখা যাচ্ছে একটা মুখ দিয়ে বারবার এটা পাকছে গলছে, হয়তো আপনি 10-15 দিন এক মাস ভালো থাকছেন, আবার হঠাৎ করে এটা ইনফেকশন হয়ে যাচ্ছে, ফুরার মতো হয়ে যাচ্ছে, পুঁজ বের হয়ে গেলে আপনি বলবেন যে স্যার আমি তো দেখছি যে পুঁজটা বের হয়ে গেল বা পানিটা বের হয়ে গেলে আমি একদম ভালো হয়ে যাই স্যার। তো এই যে বারবার ইনফেকশন হওয়া, এটাই কিন্তু ফিস্টুলার লক্ষণ। তাহলে মলদ্বারের পাশে এরকম যদি কোনো একটা মুখ, একটা দুইটা মুখ দিয়ে যদি বারবার পুঁজ আসতে থাকে বা একটু রক্তের মতো আসে, তাহলে মনে রাখবেন যে আপনি হয়তো বা ফিস্টুলাতে আক্রান্ত হয়েছেন।